নমস্কার দর্শক বন্ধুরা, খুব সামনেই Durga Puja, আর এই শারদীয়ার উৎসবে নিজেকে একটু রাঙিয়ে তুলতে বা নিজের চেহারাকে আরেকটু লাবণ্যময় করে তুলতে সবাই চান। আপনার বয়স যাই হোক না কেন, মোটামুটি বয়সের ছাপ 30 বছরের পর থেকেই চেহারায় পড়তে আরম্ভ করে। বলিরেখা দেখতে পাওয়া যায়, ফাইন লাইন্স, রিঙ্কেলস, বিভিন্ন রকম ছোট ছোট পিগমেন্টেশন, ব্লেমিশেস, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। অর্থাৎ বিভিন্ন রকম ছোপ ছোপ দাগ, ত্বকের একটা বলতে পারেন আনইভেন কমপ্লেকশন আমরা কিন্তু দেখতে পাই। অনেকেই হয়তো ফর্সা, কিন্তু তার সঙ্গে কিছু ছোপ ছোপ কালো দাগ রয়েছে, অথবা বলিরেখা এত স্পষ্ট যে খুব সুন্দর একটা ত্বকের অধিকারী তিনি হতে পারতেন, কিন্তু নিজের কোনো একটা কারণের জন্য সেটা থেকে বঞ্চিত রয়েছেন। আজকে এই ভিডিওতে আমরা এই পুজোর সময় মাত্র শর্টকাট 2 থেকে 3 মিনিট পরিচর্যার মাধ্যমে কিভাবে নিজের এজিংকে আরও কম করে ফেলতে পারি, নিজের যৌবনকে অর্থাৎ লাবণ্যময় ত্বক ফিরিয়ে আনতে পারি, সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে নেব। আপনাদেরকে স্বাগত জানাই Health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন এসেছেন চ্যানেলে, অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিও শেষে সাবস্ক্রাইব বাটনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, যেটা সম্পূর্ণ ফ্রি, এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না, কারণ তাতে প্রত্যেকটা নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সঠিক সময়ে পৌঁছে যাবে। আসুন ভিডিওর মূল বিষয়বস্তুতে আমরা দেখে নিই যে বলিরেখা দূর করে আমরা ত্বককে একদম জেল্লাদার নতুন লাবণ্যময় ত্বকে পরিণত কিভাবে করতে পারি প্রতিদিনের 2 থেকে 3 মিনিটের কার্যক্রমের মাধ্যমে। সবচেয়ে এটা পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। আপনাদের সবচেয়ে প্রথমে করতে কি হবে, অনেকেই দেখুন শুধুমাত্র ফেস ওয়াশ করে ফেলেন বা মুখ পরিষ্কার করে নেন, অনেকে সাবান দিয়েও মুখ পরিষ্কার করে নেন। করবেন না, আপনারা নর্মালি শুধুমাত্র যে কোনো আয়ুর্বেদিক ফেস ওয়াশ ব্যবহার করুন, যেখানে যে ফেস ওয়াশে ফেনাটা একটু কম হয় এবং সালফেট প্যারাবেন ফ্রি যুক্ত যে কোনো ফেস ওয়াশ আপনারা নিতে পারেন। যদি মনে করেন যে ফেস ওয়াশ আপনারা ব্যবহার করবেন না, তাহলে বাড়িতেও আপনারা কিন্তু নিজেদের মুখ পরিষ্কার করে নিতে পারেন। এই ক্ষেত্রে আপনাদেরকে সামান্য পরিমাণ বেসন নিতে হবে, সামান্য পরিমাণ মধু নিতে হবে, অর্থাৎ হাফ চামচ মধু, সামান্য পরিমাণ বেসন, ব্যাস আপনার এই মুখ পরিষ্কার করার যে বলতে পারেন ফেস ওয়াশ কিন্তু রেডি। এই ফেস ওয়াশের মাধ্যমে আপনি ফেস ওয়াশ করুন এবং তার পরবর্তীতে আপনি একটা টোনার অবশ্যই ব্যবহার করুন। সেই ক্ষেত্রে আপনি গোলাপ জল ব্যবহার করতে পারেন অথবা বাড়িতে তৈরি যে কোনো টোনারও ব্যবহার করতে পারেন। দেখুন, টোনার তৈরির বিভিন্ন রকম পদ্ধতি আমাদের এই ইউটিউবে বিভিন্ন রকম চ্যানেলে কিন্তু আপনারা পেয়েই যাবেন। তো আপনার স্কিন অনুযায়ী আপনার কোন টোনার প্রয়োজন সেটা আপনারা বাড়িতে ব্যবহার করে নিতে পারেন। সবচেয়ে শর্টকাট পদ্ধতিতে একটি টোনারের কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে বাড়িতে যদি কোনো রকম অ্যালোভেরা গাছ থেকে থাকে, তাহলে সেই অ্যালোভেরার রস বা অ্যালোভেরার যে থকথকে অংশটা থাকে সেটাকে নিয়ে নেবেন এবং তার সঙ্গে 4-5 টুকরো শশার কুচি নিয়ে নেবেন বা শশার টুকরো নিয়ে নেবেন, আর এইগুলোকে ভালো করে ব্লেন্ড করবেন। তার সঙ্গে আপনি চাইলে একটু জল মেশাতে পারেন। ব্যাস, এই যে ব্লেন্ডেড আপনার কাছে টোনার তৈরি হলো, এটা আপনি কোনো একটা স্প্রে বটলে ভরে রাখুন এবং যখনই আপনি ফেস ওয়াশ করছেন বা মুখ পরিষ্কার করছেন তার পরবর্তী পর্যায়ে মুখে ভালো করে এটাকে স্প্রে করে ফেলুন এবং ভালো করে স্প্রেড করে দিন, অর্থাৎ সারা মুখে ভালো করে, মুখে এবং গলায় ঘাড়ের কাছে ভালো করে স্প্রেড করে দিন, শুকোতে দিন। এর পরবর্তীতে আপনার একটা কাজ থাকছে, সেটা হচ্ছে ময়শ্চারাইজিং করা। এবং দেখুন, আপনারা অনেকেই দিনের বেলায় রোদে যখন বাইরে বেরোচ্ছেন সেই অবস্থায় সানস্ক্রিন ব্যবহার করেন, খুব ভালো বিষয়, সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করা উচিত। কিন্তু সানস্ক্রিনের আগে আপনাকে কিন্তু ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করতে হবে। ময়শ্চারাইজার হচ্ছে স্কিনের বা ত্বকের খাদ্য। ত্বককে যদি সঠিক পরিমাণ খাদ্য আপনি পরিবেশন না করেন তাহলে পরে এই যে ময়শ্চারাইজার ব্যবহার না করে আপনি শুধুমাত্র সানস্ক্রিন ব্যবহার করে বাইরে বেরোলেন, এতে করে ত্বক আরও বেশি শুষ্ক হয়ে যায় এবং বলতে পারেন এই সানস্ক্রিনের তেমন একটা প্রভাব কিন্তু খুব একটা থাকে না এবং সূর্যের অতিবেগুনি রশ্মি খুব সহজেই আপনার স্কিনকে টাচ করতে পারে। তাই আপনার ত্বককে ভালো রাখার জন্য সানস্ক্রিন ব্যবহারের আগে ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করুন। এটা তো দিনের বেলার কথা গেল, কিন্তু রাতে কি করবেন আজকে সেই পদ্ধতি বলবো যেটার মাধ্যমে আপনারা অবশ্যই আপনাদের বলি রেখাকে দূর করতে পারবেন। আপনাদের যে কোনো ধরনের আনইভেন স্কিন টোন, যেটা আপনার কালো কালো ছোপ ছোপ রয়েছে বা স্কিন অত্যাধিক ড্রাই হয়ে গেছে, বয়সের ছাপ দেখা যাচ্ছে, অনেক বেশি বয়সের ছাপ দেখা যাচ্ছে আপনার ত্বকের মধ্যে, তাহলে সেই জায়গায় আপনাকে কিন্তু একটা ছোট্ট পদ্ধতি, একটা ছোট্ট ফেসিয়াল বাড়িতে করে নিতে হবে এবং এটা প্রতিদিন আপনি করতে পারেন বা প্রতি একদিন ছেড়ে একদিন করতে পারেন। খুব সহজ পদ্ধতি। যে পদ্ধতিটা এখনই বললাম সেটা আবার রাতের বেলাও আপনাকে কিন্তু পুনরায় করতে হবে। তবে এই ক্ষেত্রে রাতের বেলায় আপনি টোনিং করার পর আরেকটা জিনিস অ্যাড অন করতে পারেন, সেটা কি? সেটা হচ্ছে আপনাকে রাতের বেলায় কতগুলো বরফের টুকরো জোগাড় করে নিতে হবে। আশা করি ফ্রিজ সবার বাড়িতেই আছে। ফ্রিজ থেকে কোনো ঠান্ডা জল কিন্তু ব্যবহার করবেন না, কারণ ঠান্ডা জল সরাসরি যখন স্কিনে লাগবে সেই ক্ষেত্রে স্কিন কিন্তু আপনার অনেক বেশি, ত্বক কিন্তু অনেক বেশি শুষ্ক হয়ে যায় এবং এই ক্ষেত্রে ত্বকের যে নর্মাল ময়শ্চারাইজার সেটাও কিন্তু চলে যায়। সেই কারণে ঠান্ডা জল ব্যবহার না করে আপনি কতগুলো বরফের ছোট টুকরো নিয়ে নিন এবং একটা রুমাল বা কোনো একটা টিস্যুর মধ্যে বা কোনো সুতির কাপড়ের মধ্যে সেগুলোকে ভরে নিন। ভরে নিয়ে এটা দিয়ে আপনি আপনার ত্বকের উপরে কোল্ড কম্প্রেস করুন, অর্থাৎ হালকা হালকা হাতে একটু মাসাজ করার চেষ্টা করুন, গোল গোল মুভমেন্টে, রাউন্ড সার্কেলে গোল গোল মুভমেন্টে আপনার ত্বকের উপরে আপনি মাসাজ করার চেষ্টা করুন মাত্র 4 থেকে 5 মিনিট, এর চেয়ে বেশি সময়ের প্রয়োজন হবে না। ব্যাস, এইটুকু করার পর আপনি ময়শ্চারাইজার ব্যবহার করুন এবং শুতে চলে যান। যারা রাতে নাইট ক্রিম ব্যবহার করেন তারা নাইট ক্রিম ব্যবহার করতে পারেন এবং আপনি ঘুমোতে যান।
মনে রাখবেন, ত্বককে ভালো রাখার জন্য জলের চেয়ে ভালো আর কিছু নেই। তাই সারাদিনে শরীরকে যতটা বেশি পরিমাণে হাইড্রেটেড রাখবেন ততই ভালো। তাজা শাকসবজি, ফলমূল অবশ্যই খাবেন। ঘুম 7 থেকে 8 ঘন্টা হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইগুলোই আপনার ত্বককে আরও বেশি জেল্লাদার, লাবণ্যময় করে তুলতে সাহায্য করবে। তবে এই যে বরফের কথাটা বললাম, বরফ কিন্তু অনেকে আইস প্যাক না বানিয়ে সরাসরি স্কিনে ব্যবহার করেন, এটা অত্যন্ত খারাপ। সরাসরি যখনই আপনি স্কিনে ব্যবহার করবেন, যদি সময়ের বেশি হয়ে যায়, আপনি হয়তো ইনিশিয়ালি বা প্রাথমিকভাবে বুঝতে পারবেন না, কিন্তু আপনার ত্বক কিন্তু পুড়েও যেতে পারে। সেই কারণে আপনাকে সবসময় একটা কাপড়ের মধ্যে বরফ কুচি নিয়ে তারপর কোল্ড কম্প্রেসের মাধ্যমে আপনাকে কিন্তু ব্যবহার করতে হয় এবং গোল গোল সার্কুলার মুভমেন্টে আপনি মাসাজ করবেন। 4 থেকে 5 মিনিটের বেশি করা উচিত নয়, এতে করে আপনার ত্বক ক্ষতিগ্রস্তও হতে পারে। কিন্তু যখনই আপনি এইভাবে মাত্র 4 থেকে 5 মিনিট করবেন, তাহলে দেখবেন আপনার ত্বকের বলিরেখা আস্তে আস্তে দূর হয়ে গেছে, আপনার যৌবন আবার ফিরে এসেছে, আপনার স্কিনের সেই লাবণ্য, সেই জেল্লাদার স্কিন আপনি আবার ফিরে পেতে আরম্ভ করেছেন। বয়স আপনার যাই হোক না কেন, এই ছোট্ট পদ্ধতি অবলম্বন করুন এবং অবশ্যই দেখুন আপনার ত্বকের সেই লাবণ্য Durga Puja য় যখনই বাইরে বেরোবেন এক নতুন আত্মবিশ্বাসের সঙ্গে বেরোতে পারবেন। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, নেক্সট কন্টেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, বেশি পরিমাণে আপনার নিজস্ব খুব কাছের মানুষদের শেয়ার করে দিতে ভুল করবেন না। নমস্কার।